কবি জীবনানন্দ দাসের একটি ছোট্ট কবিতা তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে যে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে গুড়েটি বাইল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জামক আঠালের হিজলের আশতের করে আছে চুপ হনুমানসার ঝোপে শটি বনে তাদের ছায়া পড়িয়া আছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন বিজল বাদ তমালের নীল ছায়া বাংলার আপরে উপরে দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য আসক্ত বট দেখেছিল হায় সোনার নরম গান শুনেছিল দিন আমরাই গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল মতো তার কেঁদেছিল পায়